যখন আমি আমার কোনো কন্টেন্ট খুঁজে পাই না তখন আমি ইউটিউবে গিয়ে সার্চ করি Hero Alom, ব্যাস আমি আমার কন্টেন্ট পেয়ে যাই। Hero Alom নতুন গানে নতুন আপডেট নিয়ে আসছে, তাই নাকি? হ্যাঁ, ফাটাছে নাই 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 Hero Alom গান করলে সকালই ফাটে। চলো আজকে ফাটাফাটিয়ে হোক।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
হ্যালো গাইজ, আশা করি তোমরা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফু দিয়ে ফা, তুই চিনি খা, Hero Alom তুই শুরু হয়ে যা। তো গাইজ, ভিডিওটা আমি আগেই বলে দিই, ভিডিওটা দেখে সিরিয়াস হবেন না।
কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা পেলে যাবো বহু দূরে। কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা পেলে যাবো বহু দূরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা পেলে যাবো বহু দূরে। ও কাকিমা।
তুই জানিস এই গানটা কে বলেছে?
না।
টাকলা হারামজাদা।
ভালো আছেন? অনেকেই বলতেছিলেন আপনারা যে দুষ্ট কোকিল কুকু যে গানটা বের হয়েছে, শুধু মেয়েরাই খালি টিকটক করতেছে, লাইক সব জায়গায় করতেছে, কি ছেলেরা করতে পারতেছে না,
Hero Alom দা, তোমার গানে মেয়েগুলো কেন নাচতেছে জানো? তোমার গানটা ব্যবহার করা হচ্ছে শুধু মেয়েদের প্রতি, তার জন্য মেয়েরা তোমার এই গানটা শুধু ইস্তেমাল করতেছে।
করতেছে কি ছেলেরা করতে পারতেছে না।
এর মতন ছেলেগুলো তোমার গানটা কেন ইউজ করে না, কেন টিকটক করে না জানো? ছেলেগুলো জানে যে গানটা মেয়েদের প্রতি বানা হয়েছে, তার জন্য এই আজে বাজে গানগুলো ছেলেগুলো ইউজ করে না জানো?
মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু, দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
Hero আলমের এই গানটা মরা মানুষও শুনলেও জেগে উঠবেই।
সায়নী লাগাও।
মনে বাঁশি বাজে রে কোকো কোকো কো।
শালা বুড়োটা ভাবতেছে কাজ যে গলায় পড়লাম রে, শালা গান শুনে গার মেরে দিচ্ছি। হ্যালো গাইজ, আশা করি তোমাদেরকে সকলেকেই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সবই চেপে দিবেন। আর যারা ফেসবুক পেজ আছে, যারা দেখতেছেন হাঁসখালি গ্রাম টিভি আছে, তারা ফলো করে রাখবেন। তো আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।